Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আ ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। সকালে আমি উঠেছি 8:45টায়। আমি মুখ টুক ধুয়ে এসে দেখছি মেয়ে উঠেছে, তো ওকে উঠিয়ে আগে মাথায় ওর ভালো করে তেল দিলাম, কারণ আজকে ওকে শ্যাম্পু করাবো। তাই তেল দিয়ে চুল বেঁধে তারপর ওকে ফ্রেশ করালাম। মা মেয়ে মিলে লুচি দিয়ে ব্রেকফাস্ট করলাম। মেয়ে সকালে একটাই লুচি খেয়েছে, আমি আর বেশি জোর করলাম না। রাতে তিনটে খেয়েছে, বাচ্চা মানুষ, তেলে ভাজা যতই ঘরে হোক না কেন। তাই জন্য লুচি দিয়ে ব্রেকফাস্ট করে তারপরে ঘরদোর ঝাড় মানে পরিষ্কার করব ঝাড় দিয়ে, কিন্তু তার আগে আমি কাপড়গুলোকে মেলে দিলাম, কারণ রোদ রোদ দেখলাম, তাই ঘরের কাপড়গুলোকেও বাইরে দিয়ে দিলাম। আর মেয়ের নখটা কেটে দিচ্ছি, কারণ বাবা আবার এক্ষুনি খেতে আসবে, তো সেই সময় ঝাড়াঝুড়ি করবো। তাই ভাবলাম আগে বাবা খেয়ে চলে যাক, ততক্ষণ নখটা কেটে দিই। তারপরে বিছানা টিছানা ভালো করে ঝেড়ে গুছিয়ে, এখনও কিন্তু কিছুই করা হয়নি, তারপর ঘরদোর পরিষ্কার করব। তো এই জন্য আগে মেয়েটার দু হাত দু পায়ের নখ কেটে দিচ্ছি। খুব বাড়ে বাচ্চাদের নখ, ভীষণ বাড়ে, সপ্তাহে সপ্তাহে কেটেও যেন শান্তি পায় না। মানে এই কাটি এই বলে মামাম বড় হয়ে গেছে, এই কাটি এই বলে মামাম বড় হয়ে গেছে। তো ওর আবার দিনক্ষণ দেখে কাটতে হয়। তো আমি নর্মালি ওর শুক্রবার নয়তো সোমবার আর নয়তো রবিবার, এই তিনটে বারই ওর নখ কাটি। তো আজকে যেহেতু রবিবার ছিল তাই ভাবলাম কেটে দিই, কালকে থেকে আবার স্কুলে গিয়ে কী করে না করে, তাই এখন নখটা কেটে তারপর ঘরদোর পরিষ্কার করব। দেখো 10:45 বেজে গেল, বাবা খেয়ে গেল, তারপরে মেয়েকে নিয়ে গেল, এই ঘরে ছুটি আছে। আমি এখন এদিক দিয়ে ঘরও পরিষ্কার করছি আর ওই দিক দিয়ে রান্নাটা করছি। রোদও উঠেছে আজকে ভালো, তো সব কাপড় চোপড় রোদে দিলাম, কালকের স্নানের কাপড় আর মেয়ের ওই ড্রেস ফ্রেসগুলো ঝাড়ছি। হয়ে গেছে বিছানা গুছানো। মাকে বললাম এদিকে ঝালটা দেখতে, মশলাপাতি দিয়ে দিয়েছি। এদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে ডাস্টিংগুলো কমপ্লিট করি। ঘর ঝাড় হয়ে গেছে, একটু হাত ধুয়ে সাবান দিয়ে এলাম মাছ দেখতে। রুই মাছের ঝাল হচ্ছে, অনেকদিন পরেই মাছ হলো, সেই রুই মাছ। বললাম না এইসব মাছ ছাড়া, সে তো জানি পাপান খায় না, কিছুই খায় না, কিন্তু এই রুই মাছ ছাড়া বলছি না বাজারে একদম বাজে অবস্থা হবে আর কি। এখন খালি ডাস্টিংটা করবো, হয়ে যাবে।
ঠিক আছে, ডাস্টিংটা কমপ্লিট করি, তাহলে আরও কাজ আছে। ফ্রিজটাকে আজকে আরেকবার পরিষ্কার করতে হবে, পেছন থেকে না, এখন ওই দরজা বেয়ে বেয়ে জলগুলো পড়ছে। রাত্রে ফ্রিজ অফ করে দেওয়া হয়, ওই জলগুলোই বরফগুলোই ঘেমে ঘেমে দরজা বেয়ে বেয়ে পড়ে। তো ফ্রিজটাও করতে হবে, তারপরে ফিরে আসছি। আজকে বাবার ইচ্ছা হয়েছে তাই আজকে চিংড়িও এনেছে একটু, তাই চিংড়ি আলু পটল কুমড়ো হচ্ছে, ওই যে সবজি আর মাছের ঝালটা হয়ে গেছে, এটা হলে হয়ে যাবে। আর মেয়ে ওইদিকে দাদুর কাছ থেকে আসবে না। এদিকে আমার সমস্ত হয়ে গেছে ডাস্টিং, ঘর ঝাড় দেওয়া সমস্ত। কাপড়গুলো আছে থাক, বুঝে শুনে তুলবো। সাবান ঢালতে হবে, সাবান ঢালো তো, সাবানটা ঢালো তো, ধুয়ে ইয়ে করে উপর করে রেখেছে। রান্নাটা একটু বাকি, আর গ্যাসটা শেষ হয়ে যেতে পারে। বাবা আছে, বাবাই লাগিয়ে দিচ্ছে। হ্যাঁ চুকার, 5 মিনিটের রান্না আছে হয়তো, তার মধ্যে গ্যাসটা গেল শেষ। তো বাবা আছে, বাবাই লাগিয়ে দিচ্ছে। এটা কি করছে? এই যে এই যে এই যে এই যে এই যে, এই যে, হ্যাঁ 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 চল। দেখো ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে দেখা গেল
ওটাকে সবসময় পেতে রাখবি।
ইঁদুরে বাচ্চা পেতেছে। গেল সপ্তাহে আমি পরিষ্কার করলে তখন ছিল না, এই এক সপ্তাহের মধ্যে তাই দেখছি নেংটিগুলো ঘোরাফেরা করছে। এই জন্য বাবা ভালো করে আলমারি, এই আলমারি ফ্রিজ সরিয়ে পরিষ্কার করলো, করে আবার সব জায়গার জিনিস জায়গায় যাচ্ছে।
যা বসা দিদন।
দুজন মিলে আমি করছিলাম, যেই ফ্রিজ টেনেছি দেখছি ফ্রিজের পেছনে একটা কাঠ দিয়ে ডিম দেওয়া থাকে, ওর মধ্যে। বাবাকে ডাকলাম, এসে আলমারির পেছনে পালিয়ে গেছিল। তাই আলমারি টেনে পরিষ্কার করে আবার ঠিকঠাক করে দেওয়া হচ্ছে এক সপ্তাহের মধ্যে। তারপরে বাসন মাজা হচ্ছে, ঘর মোছা হলে হয়ে যাবে। এখন বাজে 12:45, 2:10, একটু দেরি হলো ইঁদুর কাণ্ডর জন্যে। তারপরে এই যে এটাকে মাথা ঘষিয়ে গা ঘষিয়ে স্নান করালাম, ড্রয়িং দিয়ে গেছিলাম আজকে। আমাদের হয়েছে আজকে এই যে এখানে ভাত আছে, এই যে পটল আলু কুমড়ো চিংড়ি, আর এটা কালকে ডাল আছে একটু।
এই যে মাছের ঝাল। এখন স্নান করে এলাম, আর রোদ উঠছে কেমন হচ্ছে, তা আমি আর মেয়ে থাকবো না, তাই জন্য প্লাস্টিক দিয়েই কাপড়গুলো দিয়ে দিলাম, তাহলে মাকে আর তাড়াহুড়ো করতে হবে না, থাকবে, বৃষ্টি পড়লে অসুবিধা নেই। আর ঘরের তো কাপড়গুলো মেয়ের স্কুলের ইউনিফর্মগুলো খালি দেওয়া আছে, ওগুলো নিয়ে চিন্তা নেই। ঠিক আছে, বসি এখন মেয়েটাকে খাওয়াতে, বেরোবো আবার তাড়াতাড়ি করতে হবে। এই যে দুষ্টু গাড়ি ঘর একই এঁকে যাচ্ছে, কদিন কক কক আঁকলো, এখন ওই ঘর গাড়ি, আবার এগুলো পাল্টে কোন দিন কি আঁকবে। চলো খাবে। রেডি হয়ে গেছে। আমার মাম্মামকে একটা কমফোর্টেবল ড্রেস পরিয়েছি, কেন তোমরা বুঝতে পারবে, কমফোর্টেবল ড্রেস পরিয়েছি। আর এই যে ক্রিস্টিনা আর ওর মাম্মি, ক্রিস্টিনা কেটিনা দুজনে এতে একদম ঘুমায়নি দুপুরে, একদম না। আমি রেডি হয়ে গেছি, গাড়ির অপেক্ষা করছে, একদম ঘুমালো না, যাওয়ার জন্য এক্সাইটেড, এক বিন্দু ঘুমালো না, ওই ড্রয়িংই করে গেল সারা দুপুর। এই গাড়ির জন্য অপেক্ষা করছি, বেরোবো। দেয় না, চলো হয়ে গেছে, যাবো। এটা হচ্ছে একটা বাচ্চাদের প্লে হাউস, এখানে অনেক কিছু আছে বাচ্চাদের খেলার মতন। সব বাচ্চারা 1 থেকে 10 বছরের মধ্যে আসছে। এটা হচ্ছে বিল কাউন্টার, টিকিট কাটতে হয়, তো টিকিট কেটে এবার আমরা ভেতরে যাচ্ছি। মেয়ে কি খুশি, অনেক রকম কিছু আছে, তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি, দেখতে থাকো।
এখান থেকে নিয়ে এখানে স্টিক করো, এখান থেকে নিয়ে এখানে স্টিক করো। এই তো, এর মধ্যে এমনি করে পুশ করলে স্টিক করো।
ও মা, এই বাচ্চাটা দেখো কত ছোট, সেও মা বাবা কোথায় কে জানে বিন্দাস খেলছে বাচ্চা এখানে।
কি করছে দেখো।
মা বাবাকে তো একবারও পাশে দেখলাম না, বাচ্চাটাই খেলা করছে।
ব্লকস ব্লকস ওখানে সাজাও, ব্লকস সাজাও, ব্লক
ওই যারা অনেক কটা মেয়ে আছে যারা আর কি হেল্প করছে বাচ্চাদের। ওইখানটাতে বিল কাউন্টার, ওই যে এই মেয়েগুলো, এরাই ওকে দেখছি দেখছে, কোনো মা বাবা কাউকে দেখলাম না, কি জানি কার বাচ্চা দিয়ে আর মা বাবা নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছে কোথায় কে জানে।
সাজাও, হ্যাঁ সাজাও, গুড।
তবে আমার মেয়ে খুব এনজয় করেছে, কারণ এইখানটায় আমার মেয়ের বয়সী বাচ্চাদের জন্যই পারফেক্ট, একদম বুঝতে পারছে, খেলছে, মন ভরে এনজয় করেছে। আর এই জায়গাটা একটু ডিস্কো টাইপের ছিল, তাই একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, গান চলছে। আর ওখানে ওই যে দেখো না ক্রিস্টিনাও নাচ করছে আর ও গিয়ে নাচ করছে, তো একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, তাহলে গান চলছে তো একদম স্পষ্ট পুরো একদম শোনা যাবে, তো ওই জন্য একটুখানি ইয়ে করে দিয়ে এখানে দুজন মিলে নাচ করছে। তারপরে এখানে আমার মেয়ে আবার ব্লকস নিয়ে খেলা করছিল, পাশেই ছিল। আর ক্রিস্টিনাকে না দেখো না টুন টুন করে খালি ও ওখানেই যাবে।
তারপরে এখানে আমার মেয়ে এই যে ঘোড়া আছে, ঘোড়ার মধ্যে খেলা করছে, অনেক কিছু আছে, অনেক কিছু। এটা ওই মেয়েটা সুইচ আছে, ওই যে সুইচ নিচে আছে, ওখান থেকে চালাচ্ছে, চলছে। আবার নাবার হলে সঙ্গে সঙ্গে বন্ধ করে দিচ্ছে, সে নেমে যাচ্ছে। তারপরে দেখো না এখানে ছোট্ট একটা পার্লার টাইপের, ওইখানে এসে ঢুকেছে পার্লারের মধ্যে খেলা করছে, বলো দেখিনি। মানে অনেক কিছু, ছেলে মেয়ে সবার জন্যই সব রকম চিন্তা করেই এটা বানানো। এখানে একটুখানি খেলা করলো, আমাকে একটুখানি সাজালো, একটু সাজলো, পুতুলদের সাজালো, হেয়ার কাটিং করলো, এগুলো করলো, করে এখানেই খেলা করছিল। আমি বললাম চল বাবু আরো ওপাশে খেলা আছে, চলো, এখানে কি একা একা বসে বসে খেলছো, বলে আবার পাশে নিয়ে গেলাম। নাহলে এখানেই দেখো না পা মেলে ওদের চুল কাটছে, ওদেরকে ড্রেসিং করাচ্ছে, এই করছে সেই করছে হ্যান করছে, ও এখানেই খুব খুশি ছিল। আর ও ঢুকতে একটা ব্যান্ড পরিয়ে দিয়েছে, ব্যান্ডটা দেখো ওর হাতে পরানো রয়েছে, ব্যান্ডটা পরিয়ে দিয়েছিল। দেখো না কি কি সব চিরুনি টিরুনি নিয়ে একা পা মেলে বসে খুব সুন্দর করে এখানে খেলা করছিল। তারপরে পাশেরটাতে গেছে। এই টই টই টই। নাইস নাইস। এগুলোকে নিয়ে এখানে ফিক্স করো, যেটা যেখানে, যেটা যেখানে সেখানে ফিক্স করো, ফিক্স ফিক্স। হ্যাঁ নো, এটা এইদিকে করো, now now put it. Yes, correct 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 মামা, গুড। না এখান থেকে, এখান থেকে নাও, ম্যাগনেট দিয়ে এখান থেকে নাও, এই যে এমনি করে এমনি করে এনে, আবার এখান থেকে এগুলোকে এনে, এই Christina, Christina dress change, car, yes গাড়ি, কার। চলো।
বাবু মাছ নেই বেটা, আজকে
Come. You nice. বাবু আস্তে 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 মামা, আস্তে আস্তে। দেখ না ক্রিস্টিনা পড়বে, দেখ।
ও না, ক্রিস্টিনা খাচ্ছে। জামা না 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 না, ও ও ও ও না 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 না, ভয় পেয়ে গেছে।
আসো আসো মাম্মা, ওই যে crystal দিদি আসবে, দেখো দেখো crystal দিদি আসবে, ওই দেখো দেখো ওই দেখো আসছে crystal দিদি।
গো মামা কাম ফাস্ট, আস্তে স্লোলি স্লোলি, একটা বল ছেড়ে দাও। এদিক দিয়ে যাও, এদিক দিয়ে আস্তে আস্তে যাও। হ্যাঁ যাও, হেঁটে হেঁটে যাও, হেঁটে হেঁটে, হ্যাঁ হেঁটে হেঁটে যাও যাও। হ্যাঁ এবার ওদিক দিয়ে আসো, ওদিক দিয়ে আসো। হ্যাঁ আসো, roll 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 roll. স্লিপেই ভালো। নাইস। ওঠ, উঠবি তো? আচ্ছা ঠিক আছে, খেলা করো। হ্যাঁ, this no not here, এখানে এই যে this is xylophone. অমনি না, এমনি এমনি এমনি। দাঁড়াও দাঁড়াও, এটা আটকে গেছে এখানে।
দাও তো।
Super market, cold drinks, cold drinks, এক। মামা মামা তুমি খুশি? মামাম তুমি খুশি? ও মাই সোনা, দেখি মুখটা দেখি। মা হ্যাঁ, গিভ মি।
আমি খাবার দিচ্ছি।
ও ওটা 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 ইয়ে মেশিন, ওটা ক্যাশ মেমো মেশিন। অমনি না, অমনি না, অমনি না, ওই যে ফিশিং নেট দিয়ে করতে হবে না। তুই ওকে নিয়ে অমনি করছিস না, ও তোকে হয়রানি করছে বলে তোর গরম লাগছে। ওয়েট ওয়েট ওয়েট, এই আমি দেখিয়ে দিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি। এ হে হে, এখানে দেখো, বাকেটে বাকেটে বাকেটে, bucket bucket bucket. Yes, one fish, one fish, more more more. Thank you. ও তোকে অমনি করছে বলে তোর গরম লাগছে, হয়রানি করে দিচ্ছে তো, ও অস্থির হয়েছে, তোকে অস্থির করে দিচ্ছে। নাম্বার টু, নাম্বার টু, হ্যাঁ, নাও মোর, নাম্বার থ্রি। ওটা দিয়ে করতে হয়, ফিশিং নেট দিয়ে করতে হয়, হাত দিয়ে না। এই ডাট ডাট মামাম ডাট। ও আরেকবার, ওয়ান্স ওয়ান ওয়ান মোর। হ্যাঁ, পড়ে গেল। ইয়ে বাস্কেট। এ মামাম দাও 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 দাও, প্রেস করো, বাস্কেট হবে, প্রেস। ও নাইস। কি ওটা? এখানে দাও, এখানে দাও, এখানে দাও, দেখি কি ওটা। তোলো তোলো। ওমা, ক্র্যাব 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 মামা।
এই যে দেখো, এই রেড ব্যান্ডটা যেটা হাতে পড়ে আছে।
কিরকম এখান থেকে চলে এলো।
আস্তে আস্তে। বাস, আর না, আর না, আর না, পড়ে যাবে।
7:30, এই এলাম। 2 ঘন্টা, 5টায় গেছি 7টা অবধি, তারপরে আসতে যেইটুকুনি টাইম লাগে। এসে ওকে ফ্রেশ করালাম, আমি ফ্রেশ হলাম। আর এইটা সবাইকে একটা একটা করে গিফট দিচ্ছে, হয় একটা বল নয়তো স্ট্যাম্প। ওই স্ট্যাম্প নিয়েছে, এসেই শুরু হয়ে গেছে স্ট্যাম্প দেওয়া। খেলা করছে, খেলা করুক, আমি গুছাই, ব্যাগে যা আছে গুছাই।
গোল করে দে, গোল করে দে।
তো এসে ফ্রেশ হলাম, মুখ হাত পায়ে জল দিলাম, চেঞ্জ করলাম, ওকে চেঞ্জ করিয়ে ফ্রেশ করিয়ে ওই ঘুমিয়ে যাবে, কারণ দুপুরে ঘুমায়নি, তার উপরে এত ওখানে লাফালাফি করেছে। 11টা খুব জোর, তাড়াতাড়ি খাইয়ে দিতে হবে কাছে। আমি এই ব্যাগটা গুছাই, একটু বসি, আর কিছু শেয়ার করার নেই আজকে, কারণ এমনি এগুলো এডিট করতে সময় লাগবে, ব্লগ বড় হয়ে যাবে, আরও কিছু অ্যাড করতে চাই না, ব্লগটাকে এখানেই শেষ করতে চাই। আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.